বিয়ের ২১ বছর পরেও এখন অবধি নতুন বিয়ে হওয়ার পর ভাইরা যেরকম জিনিসপত্র নিয়ে আসে, খাবার কিনে নিয়ে আসে, সেম জিনিস আম্মু এখনো পাচ্ছে। মানে ভাবা যায় কার কপাল এত ভালো আমি জানি না। আমার মামাদের মতো ভালো মামা আসলে আমি খুব কম দেখছি। তারা যেমনই হোক, রাস্তায় নাকি একটা পেঁপে পাইছে, ওইটাও নিয়ে আসছে, দুষ্টামি করতেছে। অ্যাকচুয়ালি আমার নানু হচ্ছে একটা পেঁপে দিয়ে দিছে সবজি রান্না করার জন্য, আর ১০ কেজি আম নিয়ে আসছে। কয়দিন পর পরে আম লিচু নিয়ে আসে আর বলে আমি একলা কেন খাবো, আমার বোন এখানে আছে। মানে আম্মুর বিয়ে হয়ে গেছে ২১ বছর হয়ে গেছে প্রায়, দেন আমার বয়স ২০ চলতেছে। আমি স্টিল এখনো দেখতেছি আমার মামা নানু, মানে দুইটা মামাই একদম এত ভালো, কিন্তু বড় মামা কাছে থাকে না, দূর থেকে যতটুকু পসিবল করে, একদম যেটা সত্যি কথা। কিন্তু ছোট মামা হচ্ছে ওর সাধ্যের মধ্যে ও সবসময় এরকম ১০ কেজি আম, তারপর লিচু ১০০-২০০ লিচু, তারপর অলওয়েজ প্রত্যেকটা সিজনে সব ফল ফুল ওর জন্যই খাওয়া হয় আসলে।